কি গো, কি খাচ্ছ বলো?
কি আর খাবো, এই আটার পরোটা করে দিয়েছো, খাচ্ছি। আটার পরোটা এখন ময়দা তো খাই না আমরা, আটার পরোটা খাই, কিন্তু এটা শরীরের পক্ষে ভালো, কি তাই তো?
একদম। তা আটার পরোটা তুমিই খাবে বলেছো এখন, তোমার জন্যে।
হুম, না অবশ্যই আমি তো আটা পরোটাটাই এখন প্রেফার করি, কেননা সত্যি কথা তার সাথে আছে তোমার এই কাঁচা লঙ্কা দেওয়া বাটি চচ্চড়ি, একটা লাড্ডু, সন্দেশ টন্দেশ কিছু আছে নাকি?
তার সাথে কি খাচ্ছ বলো? হুম, সন্দেশ আছে, তুমি লাড্ডুটা খাও না, টাটকা।
তুমি আমাকে বলছো সন্দেশই দিও, ঠিক আছে? লাড্ডু খাবো না, লাড্ডু তুমি মেয়ে ভালোবাসো, ওগুলো খেও। আর দুপুরে কি খাচ্ছ তোমরা?
পাউরুটি দিয়ে ডিম টোস্ট।
দারুণ খাওয়া, এটা দারুণ হয়েছে,
হুম, এটা খেতে তবে এটা খেতে গেলে কিন্তু গরম গরম খেতে হবে একদম, যেরকম আমি তোমাকে দিয়েছি।
এটা গরম গরমই তো। হুম হুম হুম।
কেউ যদি খেতে চায় তাদের কিন্তু একদম গরম গরম খেতে হবে।
আচ্ছা শোনো না, রাত্রে কি আনবো বলো আসার সময়?
আজকে তো মনে হচ্ছে ইলিশ মাছ খাবো,
যা তুমি দাঁড়িয়ে থাকো না একটুখানি বাজারে, একসাথে দুজনে করে আনবো, ঠিক আছে?
অনেক দিন অনেক দিন খাই না।
শোনো না,
এবারে উঠে যাওয়ার টাইম হয়ে এলো না,
আমি তোমাকে ফোন করে নেবো, কি বলছো বলো?
উঠে যাওয়ার টাইম হয়ে এলো তো।
হুম হুম হুম। আরে কেন একসাথে দুজনে করে নেবো?
আমি আবার কেন যাব? তুমি না না, মেয়ে পড়বে না, মেয়ে পড়বে না। আমি চলে গেলে পরীক্ষা সোমবার থেকে, আমি চলে গেলে ফাঁকি ইয়ে করবে, ফাঁকিবাজিগিরি করবে, হবে না।
আরে ফোন করো। ঠিক আছে তাহলে বন্ধুরা, তোমরা কারা কারা আটা পরোটা খেতে ভালোবাসো প্লিজ কমেন্টস করে জানিও। আর আটা পরোটা কিন্তু শরীরের পক্ষে সত্যি ভালো।
হ্যাঁ, তবে এটা একদম গরম গরম খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু বাজে খেতে লাগে।
হুম হুম হুম, একদম। ওকে, টাটা।
হুম, টাটা।